আসসালামু আলাইকুম, রমজান মোবারক। দেখতে দেখতে রমজান প্রায় শেষের দিকে, আর আমরা আয়োজন করছি বগুড়া সেই বিখ্যাত আলুঘাটি দিয়ে তার। আর এদিকে পেশা কষা হয়ে গেছে, এদিকে মাংস এটা। আর মোটামুটিভাবে সব কিছু কোটা বাছা হয়ে গেছে, মশলাও বাটা হয়ে গিয়েছে। আর এই পাশে আমি বাইকটা রেখে দিলাম, আর এই পাশে আমরা চুলাটা ধরিয়ে দিয়েছি। এদিকে রান্নার প্রসেসিং শুরু, এদিকে আলু সেলা হচ্ছে, আর বাহিরে ভাত রান্না হচ্ছে, আর ভিতরে আলু ঘাটি। আর যেহেতু সময় প্রায় শেষের দিকেই, ইতিমধ্যে আমরা আলু ঘাটি করে ফেলেছি। আর এখন পরিবেশনের পালা, এই জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। বোতল, ইফতারি, তারপরে কাপড় সব কিছুই গুছিয়ে রাখছিলাম। আর এদিকে হচ্ছে আমরা প্লেটগুলো সাজিয়ে রেখেছি, আর প্রত্যেকটা প্লেট আমরা সারি করে বসিয়ে দিয়েছি, যেন আজান মাত্রই ইফতার শুরু করা যায়। তারপর ফাইনালি আলহামদুলিল্লাহ আজান দেওয়ার পর পরে আমরা খাবার দিয়ে দিই, অর্থাৎ মূল খাবার বগুড়া সেই বিখ্যাত আলু ঘাটি।